আমার ছেলের এই টেডিটা খুব পছন্দ ছিল, আমি টাকার জন্য কোনোদিন কিনতে পারিনি। আজ এই টেডিটা দেখলেও খুব খুশি হবে। যাই বাড়ি যাই আমি। জিহান কোথায় গেল ছেলেটা? এখানে নেই তো। জিহান কোথায় গেলে? মনে হয় নেই এখানে। টেডিটা আমি এখানটায় রেখে দিই, আমার খুব খিদে পেয়েছে, যাই গিয়ে খেয়ে নি আগে।
পাপা তুমি এসেছো বাবা?
আরে তুমি চলে এসছো, তোমার জন্য তো একটা খুব সুন্দর জিনিস এনেছি, দেখবে তুমি? এই দেখো, তোমার জন্য আমি টেডি এনেছি। আরে কোথায় গেল? আমি তো এখানেই রেখেছিলাম এই চেয়ারে। আমি অনেক কষ্টের টাকা দিয়ে এটা কিনেছিলাম, ভাবলাম তুমি দেখে খুব খুশি হবে।
এভাবে বাইরে জিনিস রাখলে তো চুরি হবেই। যাও বাবা, তুমি কাজে যাও এখন।
আমাকে ক্ষমা করে দিও বাবা, পরে না হয় একদিন আবার কিনে দেবো। আরে এই বাক্সটা আবার এখানে কে রাখলো? দেখি তো এই বাক্সটার মধ্যে কি আছে। ওরে বাবা, এখানে তো একটা কাগজ, এই কাগজের মধ্যে কি লেখা আছে কই দেখি।
পাপা।
কি তাড়াতাড়ি, নইলে কিন্তু পেতনি আসবে। পেতনি আসবে? ও মা, আমার ভয় করছে। কোনো ভয় নেই, ঘুমিয়ে পড়ো তাহলে তাড়াতাড়ি। আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে, দত্তপাড়ার মেয়েগুলো পথে বসে কাঁদে। ঘুমিয়ে গেছে মেয়েটা। এ কি, তুমি কে? আমাকে একটু ঘুম পাড়িয়ে দিবি রে? কোলে তো আমার মেয়ে ঘুমাচ্ছে, আমার ভয় করছে তোমাকে দেখে। মেয়েটাকে রেখে আয় ঘরে। দে না বাবা একটু ঘুম পাড়িয়ে দে না, আমি তো বলছি কিচ্ছু করবো না, দে দে, দে না, দে না ঘুম পাড়িয়ে। ঠিক আছে ঠিক আছে, কেঁদো না কেঁদো না, বলছো যখন দিচ্ছি তাহলে। কি মজা কি মজা, ঘুম পাড়ানি, ঘুম নে নে, আমি তোর কোলে শুচ্ছি মাথা রেখে, তুই আমার ঘুম পাড়া। আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে, দত্তপাড়ার মেয়েগুলো পথে বসে।
চুটকি এদিকে আয়, তোর একটা ছবি তুলি। বুড়ো আঙুলটা এরকম করো। আরে এরকম না, সামনের দিকে। আরে মুখের সামনে। আরে ধ্যাত, যা তুই।